হ্যালো সবাই, আমি আশরাফুল। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হবে কিভাবে কপিরাইট ফ্রি মিউজিক ভিডিওর ব্যাকগ্রাউন্ডে অ্যাড করতে হয়। তো আমরা তো অনেকেই দেখছি থটস অফ বিল্লালের ব্যাকগ্রাউন্ডে অনেক সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে, ওর ভিডিওতে কোনো কপিরাইট আসে না। তো আজকে আমরাও এরকম ভাবে ট্রাই করবো কিভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কপিরাইট ফ্রি মিউজিক অ্যাড করতে হয়। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। তো আমরা দেখছি থটস অফ বিল্লালের ব্যাকগ্রাউন্ডে অনেক সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক হয়, যেরকম আপনাদেরকে সাপোজ এই যে দেখাই। তো এরকম মিউজিক আপনারা দেখছেন থটস অফ বিল্লালের ব্যাকগ্রাউন্ডে। তো আপনারা কিভাবে আপনাদের ব্যাকগ্রাউন্ডে এরকম থটস অফ বিল্লালের মতো সুন্দর সুন্দর মিউজিক অ্যাড করবেন কপিরাইট ফ্রি, আজকের এই পদ্ধতিতে আমি আজকের ভিডিওতে দেখাবো। তো আমরা শুরুতেই মোবাইল স্ক্রিনে যে মোবাইলে দেখাবো, আপনারা যেখান থেকে টিকটক থেকে হলে টিকটক থেকে, আর আমি ইউটিউব থেকে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আমরা ইউটিউবে চলে যাব। সাপোজ যেরকম এই যে আমরা এই ভিডিওটা দেখবো, একটু শুনেন। তো আমরা এটা কিভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে অ্যাড করবো, তার জন্য আমাদের যে মোবাইল স্ক্রিনটা চালু করতে হবে। তারপর আমাদের যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, এটাকে আমরা 3 সেকেন্ড কি 5 সেকেন্ড পর্যন্ত, জাস্ট 5 সেকেন্ড পর্যন্ত এটাকে কাট করে নেব। তারপর আবার সেম ভাবে ওইখান থেকে আবার শুরু করবো। তারপর আবার সেম ভাবে এটা ডিলিট করবো। তারপর আবার স্ক্রিন রেকর্ডের চাপ দিয়ে এই সেম ভাবে আপনারা ভিডিওর যে মিউজিকটা এটা ডাউনলোড দিয়ে নেবেন, গ্যালারিতে স্ক্রিন রেকর্ড করে আনবেন। তারপর কি করবেন, তারপর বাকিটা আমি স্ক্রিনে দেখাচ্ছি।